যত সুন্দর, ঈশ্বর আশীর্বাদ সর্বদা। আজ আলোচনা করব অগ্নিতত্ত্বের রাশি 2025 সাল অর্থাৎ ধনুরাশি কেমন আসতে চলেছে। ধনুরাশির কি সময় ভালো আসতে চলেছে? হ্যাঁ, এবার ধনুরাশির মুখে হাসি ফুটবে। এতদিন ষষ্ঠে আপনার বৃহস্পতি যাওয়ার কারণে যে প্রবলেমটা ফেস করেছেন, এইবার আপনার সুখের সময় আসতে চলেছে। কারণ রাশির অধিপতি ও চতুর্থপতি কোথায় আসবে? কেন্দ্রে, এবং কেন্দ্রে এসে অবস্থান করবে। অর্থাৎ 2025 সাল এপ্রিল মাসের পর থেকে প্রচুর সফলতা নিয়ে আসবে আপনার জীবনে। এতদিন মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যে প্রবলেম ফেস করেছেন আপনারা, 2025 সাল নতুন করে আপনার জীবনে আসছে নতুন ডেভেলপমেন্ট এবং আপনার মায়ের শারীরিক ভাব এবং শরীর সুস্থতা বজায় থাকবে। তবে আপনার পঞ্চমপতি এবং দ্বাদশপতি বছরের প্রথম দিকে নিচস্থভাবে অবস্থান করায় আপনাকে শারীরিক ভাব থেকে বিশেষ সাবধান থাকতে হবে। হাই ব্লাড প্রেশার এবং রক্তজনিত কোনো সমস্যা থেকে, বিশেষ চোট আঘাত থেকে, মুখের জায়গা থেকে একটু সাবধান হতে হবে। অপারেশনের যোগ আপনার থাকলো। কর্মের নতুন সুযোগ বা ব্যবসা এবং চাকরি ক্ষেত্রে বিশেষ সাফল্য। যারা এতদিন কর্মহীন ছিলেন তাদের অর্থের ইনকাম সুযোগ আসতে চলেছে। এতদিন যারা বিয়ের জন্য চেষ্টা করছিলেন তা বা বিয়ে হচ্ছিল না, এবার তাদের বিয়ের যোগ পূর্ণ যোগ দেখা যাচ্ছে এবং বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার যোগ থাকলো এবং বিদেশ যাওয়ার যে জায়গাটা সেটা পথটা খুলে গেল এবার আপনাদের কর্মের ডেভেলপমেন্টের জন্য। এতদিন আপনারা যে অশুভ সময়টা কাটিয়েছেন, কোনো কাজ করতে করতে থেমে গেছেন বা অনেক কষ্ট করে কাজ করার পরেও যে সফলতাটা আপনারা পাননি, এবার সেই সময়টা আপনাদের জন্য পুরোপুরি শুভ হয়ে থাকলো বা শুভ সময় আসছে এই শুভ বৃহস্পতি ট্রানজিটের কারণে। আশা করি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আপনাদের পার্শ্ববর্তী ভাই বোনদের কাছে। আশা করি ভালো লাগবে। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।